আমার মায়ের বিষয়ে কিছুই বলার নাই, শুধু একটা কথাই বলি যে আমাদের ভাই বোন ভিক্ষা করে পর্যন্ত আমার মা খাওয়াইছে। আমার মাকে সবসময় বলবো I love you মা, তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার মাকে আমি অনেক ভালোবাসি।
আমার বয়স যখন 12 দিন, আমি মার রূপটাও দেখতে পারিনি যে মার রূপটা কেমন।
দুই বোনকে গান শিখায় এবং আমাদেরকে নিয়ে কিন্তু আসতো। কত মানুষ কত কথা বলতো, একটু রাত হয়ে গেলে বলতো এই তো মেয়েদেরকে যাত্রা করায় নিয়ে আসতেছে।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ একটা সত্যি একটা কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মানে কার মা, কোন শিল্পীর মা কোন শিল্পীর জন্য কতটুকু কষ্ট করছে সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবে আমাদের শিল্পী বন্ধুরা। উস্তাদ, তাহলে প্রথমে আসবে কে?
হ্যাঁ রাজীব, আতিয়া যাবে, চলে যাও।
যান।
আসবা, মুহূর্তটা বলবা আর একটু মার জন্য গান গাবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মা নিয়ে কথা বলতে হবে। আসলে আমি মানে কিভাবে বলবো যে আমার মা আমাকে কতটা সাহায্য করে। এই যে শুটিংয়ে আসি, আমার আম্মু কিন্তু আমাকে নিয়ে আসে, কোনো সময় আমাকে একা ছাড়ে না। আমার আম্মু এখনও আসছে, হয়তো এই পাশে বসে আসছে, এখানে মানে ভিডিও দেখতেছেন আর কি। যাই হোক, আমি যখন মানে নাচ গানের জন্য আবদার করতাম, আমার ফ্যামিলিতে মানে কেউ রাজি ছিল না তেমন, আমার মানে ভাই বোন কেউ রাজি ছিল না, আমার বোন তো আমাদের সাথে কথাই বলতো না। পরে যাই হোক, আম্মু যেভাবে হোক আব্বুকে বুঝাইছে, বোঝানোর পরে আমাকে এই গানে দিছে। তারপরে হয়তো একদিন শুটিং থেকে যাইতে দেরি হলো, রাত হয়ে গেছে, এই জন্য আম্মু অনেক গাল শুনছে আব্বুর থেকে, এবং কি মায়েরও খাইছে আমার এই শুটিংয়ে আসা নিয়ে। মানে আমাকে তাও কিছুই হইতে দেয় না, যে আব্বু আমাকে মারতে আসলে আম্মু গিয়ে মার খাইছে, কারণ মানে মা তো মাই, মায়ের মতো আর কেউ হয় না। যাই হোক, বেশি কিছু বললাম না, ওস্তাদ একটু গান। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে। আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাহ।
বিপ্লব যাও।
তো আসলে মা নিয়ে কথা বলতে বললে শেষ হবে না, তারপরে বলি। অনেক বছর আগে আমি মিডিয়ায় যখন নতুন নতুন আসি, সেই সময় আমার ছোটবেলায় পাও কেটে গেছিল, মানে যে কাটা এখন আছে, পাওটা কাটার পরে আমি পাবনা হাসপাতাল সদরে ছিলাম। থাকার পরে মানে মা যে কি জিনিস সেদিন আমি অনুভব করতে পারছি, আমার জন্য কতটা কষ্ট করছে। আমি বেডে শুয়ে আছি, আমি ঘুম পাড়তেছি, আরামে স্যালাইন লাগা দিছি, আমি ঘুম পাড়তেছি, আমার মতো আমি ঘুম, আমার কোনো প্যারা নাই, ফোন টিপার ঘুম। আমার মা নিচে শুয়ে সিঁড়ির পার, ঠান্ডা শীতের সময় নিচে শুয়ে থাকে সারা রাত, 17টা দিন সারা রাত থাকতো। সেদিন আমি বলছি যে মা আসলে কি জিনিস, সন্তানে উপরে রাইখে সে কিন্তু পারতো, সিটটা বড় ছিল, পারতো আমার কাছে শুইবে না, যদি লড়ি যায় আমার ছাওয়ালের, যদি লড়ি যায়, যদি রক্ত বের হয়, নিচে শুইছে শানের পার, শীতে কাঁপছে, শুইছে সারাটা রাত। সকাল 6টার সময় ডাক দিয়ে তুলছে, খাওয়াইছে, ইঞ্জেকশন দিছে। সেদিন আমি অনুভব করছিলাম যে মা কি জিনিস। আবার সেদিন তো গেলই, তারপরে আবার কি শুটিংয়ে আসি, সকালে ঘুম ভাঙে না, মা ডাক দেয়, ওঠে শুটিং যাওয়া লাগবে, ওঠে। মা ডাক দিতে হলে উঠি, সকাল সকাল না দেয় যে সকালটা কত শীতে আমরা ল্যাপের তলেতে বাড়াই না ভাই, মা কিন্তু সকাল ভোরে ওঠে, সবার মা সকাল ভোরে উঠে আগে রান্না করে সবার জন্যে, বাড়ির সবার জন্য রান্না করে, আবার উঠোন ঝাড় দেয়, ঘর মর গুছায়, পানি টানি ভরে, মোটরে পানি ভরে, কিংবা যাদের গরু বাছুর আছে গরু খাবার দেয়। মা ভাই আসলে একটা মাই
ভাই তোমার কথা শুনে বুঝলাম যে তোমার মা তোমার জন্য মানে যে কষ্টটা করছে আসলে বলে বোঝানোর জন্য।
না, মানে ছোটবেলাতে আমি দেখছি ভাই মা যে সময় সময় কিন্তু রাগি যায়, আমরা মার উপর এমনি রাগি হয়, এরম হয় রাগি যাই, কিন্তু পরে যান ভাবিস রে মা গাল ফেললাম রে, এত কিছু করে, পরে মনে হয় আসলে করছে ভাই মা মাই, মা না থাকলে পৃথিবী সাল বলা অসল। তো মার জন্য দুই লাইন গান গায়।
অবশ্যই ভাই।
অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ গাও কাটা কাটা করে যাচ্ছে ভাই, দেন
ভাই রে, মায়ের কথা ভাবলে।
আচ্ছা এবার যাবে নাই মা।
গাও সিং দিয়ে দুটু যান, জোরে টান দিলে মা কয়।
তো মায়ের বিষয়ে যেহেতু কথা বলা, আসলে সবার মাই সবাইকে অনেক ভালোবাসে, সব সন্তানদেরকে, সে কানা হোক, বোবা হোক, ন্যাংরা হোক, সব সন্তানই সব মায়ের কাছে হচ্ছে সোনার চেয়েও দামি।
হ্যাঁ অবশ্যই।
তো আমার মাও আমার জন্য সব কিছুই করছে। আমার মা যখন আমি এই প্রথম গানে আসি, তো আমার গানে আসা আমার মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন না, কিন্তু এই গানটা হচ্ছে আমার মায়ের স্বপ্ন। আমার মায়ের ছোটবেলার ইচ্ছা ছিল যে সে গান শিখবে, কিন্তু আমার মা সেটা শিখতে পারে না, বিয়ে হয়ে গেছিল। তারপরে তার স্বপ্নটা আমাদের মাঝখানে দেখে যে তোদের দিয়ে আমি পূরণ করব। তো আমাদের দুজনকে নিয়ে, আমাদের দুই বোনকে গান শিখায় এবং আমাদেরকে নিয়ে কিন্তু আসতো। কত মানুষ কত কথা বলতো, একটু রাত হয়ে গেলে বলতো এই তো মেয়েদেরকে যাত্রা করায় নিয়ে আসতেছে, কিন্তু আমার মা কিন্তু কারো কথাই শোনে নাই। তবু নিজের মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে আরো সাহস দিত, বলতো যে ওদের কথা কিছু মনে করবে না, মানুষ তো বলবে, যখন বড় হয়ে যাবে তখন কিছুই আর বলতে পারবে না। আবার যদি কেউ কিছু খাইতে দিত, আমার মা আঁচলের তলে করে নিয়ে এসে আমারে দিত যে না আমি খাবো কেন, আমার মেয়ে ঘরের জন্য নিয়ে যায়। কারণ তখন দেখা যাচ্ছে যে একটা ভালো খাবার মানুষ কিন্তু দেয় হাতে, ওইটা নিয়ে এসে আমার দিত, কইতো খা। আমরা খাইতাম, বুঝতাম না, মাকেও কইতাম না যে খা, আমরা খাইয়া ফেলাইতাম। তারপরে আবার হচ্ছে আমি যখন আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর আমি দেখা যায় আমার শ্বশুরবাড়িতে অনেক কষ্ট করছি, দেখা যায় 2-3 দিন করে না খায় থাকছি, কিন্তু আমার মা কিন্তু জানছে, কিভাবে জানছে জানি না, আমার বাড়িতে 2 কেজি হোক 3 কেজি হোক চাউল নিয়ে গেছে, তারপর বাজার সাথে সব কিছু নিয়ে গেছে। কি আসলে অনেক কষ্ট করছি তখন, সেই কষ্টের কথা মনে পড়লে খুবই কষ্ট লাগে। আসলে ওসব কষ্টের কথা মনে করতে চাই না, আগের দিনগুলো আমার খুবই কষ্টের ছিল। এখন এখন যাই হোক মোটামুটি আল্লাহ যেটুকু রাখে আলহামদুলিল্লাহ, কিন্তু আগের দিনগুলো আমি খুবই কষ্টে পার করছি, খুবই কষ্টে। আমি না খাওয়া থাকলেও কারো দুয়ারেও যাইনি, কেউ জানতে পারে নাই যে আমার খিদে লাগছে, কিন্তু আমার মা ঠিকই জানতো। আমার মা ওই কেনার থেকে কালিয়াকৈর হাইটে যাইতো, পায়ে হাইটে যায়, আমার সব কিছু চাল ডাল নিয়ে যায়, আমাকে রাইধে খাওয়াইতো। যেদিন যাইতো আমাকে রাঁধতে দিত না, কোনো কাজও করতে দিত না। তুই কাজ তো করিসই, কই তুইও তো বাড়ির কাজ করে আসিস, কই না তুই থাক বসে থাক আমি রাঁধতে দে। তো মা যার আছে আমি দোয়া করি সবার মা বাইসে থাক, আর সবাই ভালোবাসুন মা বাবাকে, সবাইকে ভালোবাসুন। মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ খুবই কষ্ট পায়। আর আমরা রাগের মাথায় অনেক কিছুই মা বাবাকে বলি, আসলে এগুলো ঠিক না। মা বাবাকে ভালোবাসুন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। তো আমি দুই লাইন গান বলি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আরে দয়াল
ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে দাদা ফিরিয়া। কে বলবে আর জাদু বলে মাই যদি মোর যাই রে চলে, কে বলবে আর জাদু বলে মাই যদি মোর যাই রে চলে, না খাইলে কে বলবে খাইছসনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
দয়াল।
আর মায়ের কাছে কিন্তু সন্তান কখনো বড় হয় না, সব সময় ছোট থাকে। আমি এই তো কিছুদিন আগেও ধরেন যে 6টা রানী নেই, মা করছে কি না আমি 6টা নেবো না, করছে লিয়ে যা, শীত লাগবে নি লিয়ে যা। আমি বলছি না লেবো না। এখন ঘাটায় এসে গান মনে পড়লো, মার কথা কিসের লেগে শুনলাম না। তো সবাই মাকে ভালোবাসবেন।
ওস্তাদ এবার আসবে হলো নানা।
চলে যাও।
আসলে এখানে মায়ের প্রসঙ্গ নিয়ে কথা উঠেছে, তো যাই হোক প্রিয় দর্শক, সবার সবার মাকে দেখেছে, কিন্তু আমার বয়স যখন 12 দিন, আমার বয়স যখন 12 দিন, আমি মার রূপটাও দেখতে পারিনি যে মার রূপটা কেমন। আমাকে তুই আমার মা মারা যা। আমি ছোটকাল থেকে দুধ খাই,
কারো দুধই পাই।
তখন আমাকে অন্যজনের কাছে রেখে আসে। আমার আব্বা হাট বাজার করতো, বিশেষ করে নেশাপাড়া লোকের কাছে, লতিফ উস্তাদের বাড়ির সাথে লোকের সাথে হাট বাজার করতো। আমাকে থুয়ে আব্বা চলে যেত। আমি কি খাতাম না খাতাম কোনো খেল থাকতো না। যাই হোক, কিছুদিন পর আমার বাপ বিয়ে করলো, ঘরে এসেছিল সৎমা।
সৎ মা আসার পর তার কিছুদিন পর আমার বাবা মারা যায়। এক পর্যায়ে খুবই কষ্ট করি, সৎমা বাড়িতে ভাত ঠিক মতন ভাত দিত না। আমি অন্যর বাড়িতে যা ভাতের জন্য খুব আর্তনাদ করতাম, এক মুঠ খাওয়ার জন্য খুব ইয়ে করতাম। সারাদিন পর কেউ শুধু দিতল খাইতাম, না দিলে খাইতাম না। যখন আব্বা হাটে থেকে আসতো, এসে আমাকে ডাক দিত, বাপ কই? আমি এসে আব্বাকে বলতাম, আব্বা আমাকে তো সারাদিন মা খাবার দেয় না। তখন সৎ মা বুঝে নিত, যা কিছু বলে মিথ্যে কথা বলে। আমার জীবনে আমি যে মার যে কি রূপ, আজ পর্যন্ত আমি রূপটা ঠিক মতন দেখতে পারলাম না। তো যাই হোক, আপনাদের কাছে আমি অনুরোধ করি, যারে মা আছে মাকে বেশি বেশি করে ভালোবাসবেন, মা যা চায় তাই দিবেন, মাকে কেউ অবহেলা করবেন না। মা বাবা যে কি জিনিস হয়তো আপনারা বুঝতেছেন না, যখন দুনিয়া থেকে চলে যাবে তখন আপনারা বুঝতে পারবেন।
না না, মানে তোমার মানে কথা শুনে আমার চোখের পানি আটকে রাখতে পারলাম না, মানে সময় কম, এই জন্য একটু রিয়াকে কথা বলার সুযোগ দিতে হবে।
যাই হোক, তার গান আমরা শুনবো না, তার কথাতেই আসলে কি বলবো, মানে চলে আসো রিয়া।
রিয়া চলে আসো, একটা দিনের কথা বলবা।
দিনের কথা বলতে আমার মা মানেই আমার ইমোশনের জায়গা। আমার মনে হয় না আমার মায়ের মতো কেউ কষ্ট করছে। আমি এটা আমার বলতেও কান্না পায়। আমার মায়ের মুখে যেদিন শুনছিলাম সেদিন অনেক কান্না করছিলাম যে আমার কপালের থেকে আমার মার কপাল খারাপ। ওস্তাদ হচ্ছে ধরেন আমার মা ছোটবেলা যখন মানে এক মাসই ছিল, মামার মতনই ধরেন এক মাসই ছিল, তখন আমার নানি মারা যায়। মরা মানুষের দুধই যায় আমার মা খাইছিল, মানে এরকম আমার মা বলে। আমার মার মামিরা আমার মাকে অনেক অত্যাচার করতো, মানে কি বলবো, ওইখানে এরকম ভাবে থাকার পরেও একটা মানুষ আমার বাপের বাড়ি আসার পরে আমার মায়ের বিষয়ে কিছুই বলার নাই, শুধু একটা কথাই বলি যে আমাদের ভাই বোন ভিক্ষা করে পর্যন্ত আমার মা খাওয়াইছে। এর থেকে বড় আর কিছুই হয় না আমার মনে হয়। যে মহিলা নিজের স্বামীকে ভিক্ষা করে অপারেশন করতে পারে, সেই নারীর মতো আর একটা ভালো নারী মানুষ হইতে পারে না আমার মনে হয় না। আমার এমনও দিন গেছে, ধরেন আমার মা এমনি সুন্দর, আমার ছোট ছিলাম আমরা বুঝতাম না ওইভাবে। আর মা যখন মানে আব্বুর মারা গেছে, মানে কারো কাছে কিছু চাইতে যাইতো, অনেক মানুষ অনেক খারাপ দৃষ্টির দেখতো। আমার এইটাই মনে হয় খারাপ বিষয় যে আমার মা, আমি যেন সুখ দিতে পারি, আমার মা সুখ পায় নাই, মানে কষ্টের কষ্টই। আমার মা আমাদের জন্য কি করে নাই, ভিক্ষা করছে আমার সুখের জন্য। আর একজনে, আমার কিছু বলার নাই, একজনের কাছে বিয়ে করে আসছে, তারপরেও কিন্তু আমাদের নিয়ে আসছে, আমাদের ফেলাই দেয় নাই। এমন মা মনে হয় হয় না আমার। আর আমার মাকে সবসময় বলবো I love you মা, তোমাকে আমি অনেক ভালোবাসি, আমার মাকে আমি অনেক ভালোবাসি।